কেমন লেগেছে আপনার কাছে?
Okay okay, one time watch, একবার দেখার জন্য ঠিক আছে, আহামরি কিছু নাই।
ক্যামেরার দিক তাকাই বলেন।
আসলে সাকিবের ভক্তরা অথবা দর্শকরা বলছে অনেক প্রশ্ন, একদম টান টান উত্তেজনা, আপনার কাছে এমন কেন মনে হলো? আসলে কি মনে হয়েছে আপনার কাছে?
আমার কাছে এরকম বললাম না, ওরকম আহামরি কিছু মনে হয় নাই, নকল, ওয়ান টাইম ওয়াচ, একবার দেখার জন্য ঠিক আছে। এটা কপি মুভি,
কপি কেন মনে হচ্ছে আপনার কাছে?
তামিল মুভি থেকে কপি করছে, নকল করছে, এই জন্য কপি মনে হয়েছে। আপনি ইউটিউবে পেয়ে যাবেন, জয় জয় জনতা মুভি নাম, ইউটিউবে পেয়ে যাবেন, ওই মুভি থেকে কপি করছে।
আচ্ছা, রায়হান রাফির মতো একজন ডিরেক্টর তিনি কপি করলেন, বাঙালিকে কপি খাওয়াচ্ছে, এই বিষয়টা কিভাবে দেখেন?
রায়হান রাফির কাজ তো সবসময় ভালো, উনি ভালো কাজ করে। আমি কিন্তু রায়হান রাফির কাজের খুবই ভক্ত, ওনার সবগুলো কাজই আমি দেখছি, বিশেষ করে সুড়ঙ্গ, পরাণ, ওই কাজগুলো খুবই ভালো ছিল। ইদানিং উনি কপি মার্কা মুভি বেশি করতেছে, ঠিক আছে। যেমন এই যে তাণ্ডব করছে, তাণ্ডবে মনে করছে দুইটা কেমিও বাদে স্পেশাল কিছুই নেই, ঠিক আছে।
আর আফরান নিশোর ক্যামিও কেমন ছিল?
দুইটা, এটাও নকল করছে ভাই, এটাও নকল মনে হয়েছে। এটা তো ওরকম, আমি কিন্তু আপনার স্যারের বিগ ফ্যান, ওইটা তো রোলেক্স কপি করে দিছি। <laughs>
আর সিয়ামের ক্যামিও?
এটাও কপি, এটাও নকল, এটা ববি দেওলের অ্যানিমেলের স্টাইলে নকল করছে, ঠিক আছে।
আচ্ছা, এখানে দেখা গেল সাবিলা নূর, একটা পাগলি পাগলি টাইপের দেখা গেল, সাবিলা নূরকে কেমন লাগলো?
না, সাবিনার অ্যাক্টিং ভালো হয়েছে, সে ভালো অ্যাক্টিং করে, ঠিক আছে।
সাবিলা নূরকে মানাইছে শাকিব খানের সাথে?
হ্যাঁ, সাবিনার অ্যাক্টিং ভালোই করছে।
আচ্ছা, তাণ্ডবের শেষে লেখা উঠলো তাণ্ডব 2, তার মানে তাণ্ডব 2 আসলে সবাই উত্তেজনা একটা নিয়ে আসে যে তাণ্ডব 2 আসতেছে, তাহলে আসলে এই তাণ্ডব প্রথম,
আগে দেখেন তাণ্ডব ওয়ানের কি হয়, তাণ্ডব ওয়ান দেখেন কি অবস্থা, পরে না টু।
হ্যাঁ,
তাণ্ডব ওয়ান যদি সাকসেস হয় পরে টু আসবে, কিন্তু আমার মনে হচ্ছে এটা আমরি যাবে, ঠিক আছে।
তাণ্ডব 1 কি এটা সুপারহিট হবে মনে হচ্ছে?
হইতে পারে হয়তো, কিন্তু বরবাদের মতো তো হাইপ হবে না এটা, ঠিক আছে। ওইটা ওরকম মানের সিনেমা না।
কিন্তু অনেকেই বললো যে বরবাদকে ছাড়িয়ে যাবে এটা।
ওই বলে শাকিব খানের কিছু ভক্ত আছে, শাকিব খানের দুই একটা ভক্ত আছে, বুঝছেন নি ভাই। বলছে যে এই যে শাকিব খান এরকম পারফর্ম করছে এই ছবিতে, সালমান খান, শাহরুখ খান, ঋত্বিক তাকে কপি করবে। অম্মা মুভি।